নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে এই Beans আলুর রেসিপিটি বানিয়ে দেখুন। ভাত হোক বা রুটি, সকলে এটা দিয়েই খেয়ে নেবে, এতটা টেস্টি হয়। তো চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক কি করে বানিয়েছি। প্রথমেই দেখুন, এখানে আমি দুইশো গ্রাম Beans নিয়েছি। বিনসটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুটাকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেব, কারণ আলুটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগবে। Beans আলুটাকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়েছি দুই তিন চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে নিয়েছি ফোড়নে একটুখানি রাই সর্ষে আর অল্প করে নিয়েছি জিরা। এখানে গোটা জিরে নিয়েছি। আর এখন দিয়ে দিতে হবে আলু, কেটে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আর আলুটাকে প্রথমে একটু ভেজে নেব, কারণ আলুটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগবে সেই কারণে। দেখুন এইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব আর তারপরে ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো দেখুন আলুতে হালকা একটা রং চলে এসছে। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা Beans. বিনসটাকে দিয়েও এখন বিনসটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি ভেজে ফেলবো না। এইভাবে হালকা করে একটু বিনসটাকেও আলুর সঙ্গে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বিনসটা কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। তারপরে দিতে হবে এখানে হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, হাফ চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। তবে ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও দুই মিনিট রেখে দেব। এইভাবে মশলাটা একটু ভাজা হবে আর সবজিগুলো একটু সফট হবে। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি দুই চামচ কোরানো নারকেল। এখানে আমি ড্রাই নারকেল ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা পারলে এখানে ফ্রেশ নারকেল নেবেন, তাহলেও কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো হবে। আমার কাছে এখন ফ্রেশ নারকেল নেই, তাই আমি এখানে ড্রাই নারকেল নিয়েছি। নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সাদা তিল। সাদা তিল হাতের কাছে না থাকলে তাহলে পোস্তর পরিমাণটা বাড়িয়ে দেবেন।
তো দেখুন, প্রথমে আমি জল না দিয়ে শুকনো অবস্থায় এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়েছি এক চামচ টক দই। আর এখন দিয়ে দিতে হবে একটু জল। জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দুই মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর আশা করি দেখে বুঝতেই পেরেছে মশলা আর সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়েছে। এখন দিয়ে দিতে হবে বানিয়ে রাখা পেস্ট, নারকোল আর এখানে পোস্ত, তিল যেটা বেটে রেখেছি সেই মশলাটাই দিয়ে দিয়েছি। সঙ্গে একটু জল দিয়েছি জারটা ধুয়ে। তবে এই রেসিপিতে কিন্তু আমি জলের ব্যবহার করব না, তো অল্প করে জলটা দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা যদি এটা গ্রেভি রাখতে চান, একটু ঝোল ঝোল রাখতে চান, তাহলে কিন্তু এখানে জল দিয়ে দেবেন একটু বেশি করে। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু এটা ঝোল হয়ে যাবে। তো আমি যেহেতু শুকনো তরকারি করব সেই কারণে কিন্তু আর জল এখানে দেব না। তো দিয়েছি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি কয়েক দানা চিনি অ্যাড করব, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তবে নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে টেস্টটা মনে হয় ভালো হয়। তারপরে একটু টক দই দিয়েছি। তো চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে, কতটা সহজ আর আর কত কম সময়ে রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে, বুঝতেও পারবেন না। দশ মিনিটে রেডি করতে পারবেন যদি সবজিগুলো কেটে রেডি করা থাকে। তো দেখুন বন্ধুরা, এখন আমি খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আগেও বলেছি, আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলেই হবে। তো আমি যেহেতু এইভাবে শুকনোই করেছি, আর এইভাবে করলেও কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, আর খেতেও অসাধারণ লাগে। দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। আর এখানে কিন্তু আমি আর কোনো কিছুই দেব না, এমনিতেই এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দুই মিনিট পর ফিরে এসেছি। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে যতটা পারেন শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল, আর বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।